বাংলাদেশিদের উল্টো করে ঝুলিয়ে সোজা করার হুমকি দিলেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিধানসভার নির্বাচন সামনে রেখে গত শুক্রবার ঝাড়খণ্ডের সমাবেশে দেওয়া ভাষণে অমিত শাহ এই হুমকি দেন। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন। প্রথমে ভারতের প্রধানমন্ত্রী এবং এবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে ঝুলিয়ে রেখে সোজা করার মতো হুমকি আসায় বিষয়টি ভালোভাবে নেয়নি বাংলাদেশিরা। ইতোমধ্যেই অমিত শাহর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এছাড়া একটি গণমাধ্যমে নিউজটির কমেন্ট সেকশনে একজন লিখেছে, এত বড় ফ্যাসিবাদ নেতা ভারতের মতো রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী হয়, অবাক লাগে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আসছে নভেম্বর ডিসেম্বরের মাঝামাঝি সময়ে সাঁওতাল ও অন্যান্য আদিবাসী অধ্যুষিত রাজ্য ঝাড়খণ্ডে বিধানসভার নির্বাচন অনুষ্ঠিত হবে। বর্তমানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার চেয়ারম্যান হেমন্ত সোরেন হচ্ছে রাজ্যটির মুখ্যমন্ত্রী। গত শুক্রবার এক নির্বাচনী জনসভায় ভারতের ঝাড়খণ্ড রাজ্যে বিজেপি সরকার গড়তে পারলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে বলে হুমকি দেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মাস কয়েক আগে হওয়া লোকসভা নির্বাচনের আগে বিজেপি নেতারা অভিযোগ করেছিল সাঁওতাল পরগনায় আদিবাসী জনসংখ্যা কমছে আর ক্রমেই বাড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা। এই অভিযোগের পুনরাবৃত্তি করেন অমিত শাহ। অমিত শাহর দাবি, ঝাড়খণ্ডে অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে, আদিবাসীর সংখ্যা ৪৪% থেকে ২৮% নেমে এসেছে। যেহেতু অনুপ্রবেশকারীরা জেএমএম, কংগ্রেস ও আরজেডির ভোট ব্যাংক, তাই এখানকার সরকার জনকল্যাণের পরিবর্তে অনুপ্রবেশকারীদের কল্যাণে নিযুক্ত রয়েছে। এর আগে শেখ হাসিনা সরকারের পতনের পর গত ১৫ সেপ্টেম্বর ঝাড়খণ্ডের জামশেদপুর শহরে এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে মোদি প্রথমবার ভারত ইস্যুতে বাংলাদেশিদের ওপর ক্ষোভ ঝাড়েন। মোদির অভিযোগ, বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা সাঁওতাল পরগনা এবং কোলহান অঞ্চলের জন্য বড় হুমকি হয়ে উঠছে। শুধু তাই নয়, অনুপ্রবেশকারী এসব বাংলাদেশির কারণে ঝাড়খণ্ড রাজ্যের জনমিতি তথা জনসংখ্যার ধরন বদলে যাচ্ছে। এই অঞ্চলের জনসংখ্যায় দ্রুত পরিবর্তন ঘটছে, উপজাতীয় জনসংখ্যা হ্রাস পাচ্ছে। জানা গেছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশের বিষয়টি তদন্তের জন্য ঝাড়খণ্ড হাইকোর্ট একটি কমিটি গঠনের নির্দেশ দিয়েছে। এই তদন্তের জন্য কেন্দ্র শিগগির ঝাড়খণ্ড সরকারের সহায়তায় একটি কমিটি গঠন করবে।